গ্র্যাজুয়েট শেষ করার পর কেটে গেছে অনেকগুলো বছর। বাবা মায়ের হাপিত্যেশ, চাকরি বাকরি কি আর হবে না রে খোকা? খোকা শূন্য দৃষ্টি, মোটা মোটা বইয়ের পাতায় ভিজে। এই সব অঙ্কের জটিল জটিল সমস্যা মিলিয়ে তাকে যে জিততেই হবে। প্রশ্ন ফাঁস, স্বজনপ্রীতি, ঘুষ, দুর্নীতি আর সব শেষে ছাপ্পান্ন পার্সেন্ট কোটার হিসাব মিলিয়ে তাকে যে টিকে থাকতে হবে। ছেলেটি কাকে বোঝাবে এই দেশে তার মেধার কোনো মূল্য নেই, তার দারিদ্র বাবার পরিশ্রমের কোনো মূল্য নেই, এতদিন ধরে অর্জন করা সার্টিফিকেট কাগজের কোনো মূল্য নেই কারো কাছে। কোথায় যাবে সে? বয়স হওয়ার আগেই বয়স ফুরিয়ে যাওয়ার দুর্বিষহ তারা। রাতের পর রাত, দিনের পর দিন পড়ে পিঠ বাঁকা করে ফেলা ছেলেটি কোথায় যাবে, কি করবে, কোথায় যাবে লক্ষ লক্ষ শিক্ষিত বেকার? LM Likhon অফিসিয়ালের আজকের এই নতুন পর্বে জানা হোক এই সব শিক্ষিত বেকারের আন্দোলনের আসল রহস্য। বর্তমান বাংলাদেশের সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে সরকারি চাকরি নিয়োগে কোটা পদ্ধতি। তিরিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা সহ মোট ছাপ্পান্ন শতাংশ নিয়োগই হয় এই কোটা থেকে। বাকি চুয়াল্লিশ শতাংশ নিয়োগ দেওয়া হয় সাধারণ চাকরি প্রার্থীদের মধ্য থেকে। তার মানে এইসব নিয়োগে প্রকৃত মেধাবীরাই সংখ্যায় কম রয়েছে। ছাপ্পান্ন শতাংশ কোটার মধ্যে নারী কোটা দশ শতাংশ, জেলা কোটা দশ শতাংশ, উপজাতি কোটা দশ শতাংশ এবং প্রতিবন্ধী কোটা এক শতাংশ নিয়ে মোট কোটা ছাব্বিশ শতাংশ। অন্যদিকে শুধু মুক্তিযোদ্ধা কোটায় তিরিশ শতাংশ। সেজন্য সরকারি চাকরি নিয়োগে এই মুক্তিযোদ্ধা কোটা নিয়ে দীর্ঘদিন ধরেই এক অসন্তুষ্ট বিরাজ করে আসছিল। অভিযোগ আছে, বাংলাদেশে এত কোটা থাকার কারণে কম যোগ্যতা সম্পন্ন ব্যক্তিরাই চাকরি হচ্ছে। বিশ্বের অন্যান্য দেশেও কোটা পদ্ধতি রয়েছে, কিন্তু কোনো দেশেই বাংলাদেশের মতো এত বেশি কোটা নেই এবং কোটাধারীরা মেধাবীদের চেয়েও এত সংখ্যাগরিষ্ঠও নয়। অর্থসামাজিক বৈষম্য দূর করার জন্য যে কোটা ব্যবস্থা প্রদান করা হয়েছিল, সেটি এখন বৈষম্যের কারণ হয়ে উঠেছে বলে মনে করেন বিশেষজ্ঞরা। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের অধিকাংশ মুক্তিযোদ্ধা ছিলেন গ্রামের সাধারণ জনগণ। তারা তৎকালীন সময়ে সরকারি চাকরি থেকে শুরু করে সরকারি সকল সুযোগ সুবিধা লাভের ক্ষেত্রে পিছিয়ে ছিল। অনেক মুক্তিযোদ্ধা শহীদ হয়েছে, কেউ বা হাত পা হারিয়ে পঙ্গু হয়েছে, কেউ বা হয়েছে শহীদ। যারা বেঁচে ছিল তাদের অর্থনৈতিক অবস্থাও ছিল খুব শোচনীয়। এমন অবস্থায় দেশের স্বাধীনতায় অবদান রাখা মানুষগুলো যেন পিছিয়ে না পড়ে, সেজন্য তাদের জন্য সরকারি চাকরির বিশেষ কোটা ব্যবস্থা করা হয়। তবে অনেক মুক্তিযোদ্ধাই শিক্ষিত ছিল না বা তাদের বয়স বা যোগ্যতা ছিল না, সেজন্য মুক্তিযোদ্ধাদের সন্তানদেরও কোটার আওতায় আনা হয়।
এই কোটা পদ্ধতি তৈরি হয়েছিল অস্থায়ী নিয়োগ ব্যবস্থার মাধ্যমে, যা পরবর্তী দীর্ঘ সময়ে চলমান। এক পর্যায়ে মুক্তিযোদ্ধাদের দ্বিতীয় প্রজন্ম ছাড়িয়ে তৃতীয় প্রজন্ম অর্থাৎ মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরাও সরকারি চাকরির ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের কোটা ব্যবহার করে আসছে এবং এখানেই বাজে আপত্তি। সংবিধানে সমাজের অনগ্রসর শ্রেণীর সুবিধা দেওয়ার কথা বলা হয়েছে। এখানে অনগ্রসর শ্রেণীর মধ্যে নারীদেরকেও অন্তর্ভুক্ত করা হয়েছে, কিন্তু কোথাও মুক্তিযোদ্ধাদের কথা আলাদা করে বলা হয়নি, কারণ সকল মুক্তিযোদ্ধারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী ছিল না। অনেক শহর থেকে ধনীরাও মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন, সেজন্য মুক্তিযোদ্ধাদের পিছিয়ে পড়া জনগোষ্ঠী বলার কোনো সুযোগ ছিল না। এত কোটা ছড়াছড়িতে দুই হাজার আঠারো সালে প্রথমে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কোটা সংস্কারের দাবিতে কোটা বিরোধী আন্দোলন শুরু করেন। শিক্ষার্থীদের দাবি ছিল কোটা ছাপ্পান্ন পার্সেন্ট থেকে নামিয়ে পাঁচ বা দশ শতাংশ করা হোক। দুই হাজার আঠারো সালে জনপ্রশাসন মন্ত্রণালয় একটি পরিপত্র জারির মাধ্যমে পুরো কোটা ব্যবস্থায় বাতিল করে দিয়েছিলেন। কিন্তু দুই হাজার একুশ সালে কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান তিরিশ শতাংশ কোটা ফিরিয়ে পাওয়ার জন্য উচ্চ আদালতে রিট করেন। তারই প্রেক্ষিতে হাইকোর্ট দুই হাজার চব্বিশ সালে পাঁচই জুন মুক্তিযোদ্ধার কোটা বাতিলের সরকারি সিদ্ধান্তের অবৈধ ঘোষণা করেন, মানে আবারও কোটা পুনরায় বহাল থাকে। পাঁচই জুন ওই রায়ের পর থেকেই শিক্ষার্থীরা আবারও আন্দোলন শুরু করেন। কিছুদিন আন্দোলন চলার পর কুরবানি ঈদের জন্য আন্দোলন স্থগিত রাখে শিক্ষার্থীরা। এরপর তিরিশে জুন থেকে আবারও শুরু হয় আন্দোলন এবং আস্তে আস্তে সে আন্দোলন দেশব্যাপী ছড়িয়ে পড়ে। আন্দোলনের শুরুর দিকে শিক্ষার্থীরা চার দফা দাবির কথা বললেও এখন তারা সেটিকে এক দফায় নিয়ে এসেছে। সেই এক দফা দাবি হলো সকল গ্রেডের অযৌক্তিক কোটা বাতিল করে সংবিধান অনুযায়ী অনগ্রসর জনগোষ্ঠীর জন্য কোটাকে ন্যূনতম মাত্রায় এনে সংসদে আইন পাশ করতে হবে। মোট কথা, শিক্ষার্থীদের দাবি হলো কোটা পাঁচ বা দশ শতাংশে নিয়ে আসতে হবে, যাতে প্রকৃত মেধাবীরাই চাকরি পায়।